Welcome to my channel Lab Diary. আমি শিমুল কুমার সাহা, সিনিয়র চিকিৎসা প্রযুক্তিবিদ। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা জানব ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেল কি, এর কাজ এবং এর স্বাভাবিক মাত্রা। হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা হচ্ছে এমন একটি উপাদান যা আমাদের শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ছত্রাক ও অন্যান্য সংক্রমণের হাত থেকে রক্ষা করে। ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলের স্বাভাবিক মাত্রা 4000 থেকে 11,000 পার মাইক্রোলিটার। ডব্লিউবিসি বা হোয়াইট ব্লাড সেলকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। 1, নিউট্রোফিল। আমাদের শরীরে নিউট্রোফিলের কাজ, নিউট্রোফিল ব্যাকটেরিয়া বিরুদ্ধে লড়াই করে থাকে। 2, লিম্ফোসাইট। লিম্ফোসাইট আমাদের শরীরে ভাইরাস সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে থাকে। 3, মনোসাইট। মনোসাইট আমাদের শরীরের সেল বা ক্ষতিকর কোষকে খেয়ে ফেলে ধ্বংস করে দেয়। 4, ইসোনোফিল। ইসোনোফিল আমাদের শরীরে অ্যালার্জি বা পরজীবী প্রতিরোধে কাজ করে থাকে। 5 নম্বরে আছে ব্যাসোফিল। ব্যাসোফিল আমাদের শরীরে অ্যালার্জি প্রতিক্রিয়া অংশ হিসাবে কাজ করে থাকে। আমাদের শরীরে নিউট্রোফিলের স্বাভাবিক মাত্রা, আমাদের শরীরে নিউট্রোফিল 50 থেকে 70% থাকে। লিম্ফোসাইটের স্বাভাবিক মাত্রা, আমাদের শরীরে 20 থেকে 40% লিম্ফোসাইট সেল থাকে। মনোসাইটের স্বাভাবিক মাত্রা, আমাদের শরীরে 2 থেকে 8% মনোসাইট থাকে। ইসোনোফিলের স্বাভাবিক মাত্রা, আমাদের শরীরে 2 থেকে 4% ইসোনোফিল থাকে। ব্যাসোফিলের স্বাভাবিক মাত্রা, ব্যাসোফিল আমাদের শরীরে 1%-এরও কম থাকে। ডব্লিউবিসি বেশি হলে কি হয়? ডব্লিউবিসির মাত্রা যখন আমাদের শরীরে বেশি হয় তখন স্ট্রেস, লিউকেমিয়া ইত্যাদি রোগ বলে ধারণা করা হয়ে থাকে। ডব্লিউবিসি কম হলে কি হয়? যখন আমাদের শরীরে স্বাভাবিক মাত্রা থেকে ডব্লিউবিসি মাত্রা কমে যায় তখন ভাইরাস সংক্রমণ বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বা ইমিউনের সমস্যা বলে ধরা হয়ে থাকে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও নতুন কিছু জানতে পারে। আপনি কি জানেন আপনার শরীরের ডব্লিউবিসির স্বাভাবিক মাত্রা? যদি না জেনে থাকেন তাহলে আজই সিবিসি টেস্ট করিয়ে আপনি আপনার ডব্লিউবিসির স্বাভাবিক মাত্রা জেনে নিন।